আফগানিস্তানের বিপক্ষে সিরিজ শেষ করে ক্রিকেটাররা দেশে ফিরেছেন গতকাল রাতে। আর পরদিনই মিরপুরে উপস্থিত অধিনায়ক নাজমুল শান্ত এসেই ড্রেসিং রুমের সামনে মেটাচ্ছেন সেলফি তোলার আবদার। এমন সময় মিরপুরের ইনডোর থেকে বের হয়ে ড্রেসিং রুমের দিকে যান তামিম ইকবাল। আর সাবেক অধিনায়ককে দেখেই বর্তমান অধিনায়কের মুখে ফুটে ওঠে হাসি, কারণ তারা দুজনই যে এবার বিপিএলে খেলবেন ফরচুন বরিশালের হয়ে। কিছু একটা জিজ্ঞেসও করলেন শান্ত, আর সেই প্রশ্নের ছোট করে উত্তর দিয়ে ভিতরে ঢুকে যান তামিম। এর আগে দীর্ঘ সময় মিরপুর স্টেডিয়ামের ইনডোরের অনুশীলন নেটে ব্যাট হাতে ঘাম ঝরিয়েছেন দেশসেরা এই ওপেনার। খেলার চেষ্টা করেছেন বড় বড় শট। ইতোমধ্যেই প্রকাশ করা হয়েছে 2024-25 বিপিএল আসরের সূচি, যেখানে উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে তামিম ইকবালের ফরচুন বরিশাল। গত আসরের শিরোপাজয়ী দলকে এই আসরেও নেতৃত্ব দেবেন তামিমই। তাই বিপিএলকে সামনে রেখে মাঠের অনুশীলনটা সারছেন এই বাঁহাতি ওপেনার। অনেকেই ভাবছেন এমনটা,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কিন্তু পুরোপুরি ঠিক নয় সে কথা। বিপিএল নয়, বরং এনসিএল এর টি-20 ফরম্যাট দিয়ে আবারও মাঠে নামবেন তামিম ইকবাল। আর সেই কথা ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছেন তামিম নিজেই। এতদিন ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল অনুষ্ঠিত হতো 4 দিনের ম্যাচ ফরম্যাটে। এবার তার পাশাপাশি চলতি বছর থেকেই শুরু হবে টি-20 ফরম্যাটের খেলা। মূলত ক্রিকেটের পরিবর্তিত এবং সংক্ষিপ্ত এই ফরম্যাটে দেশি খেলোয়াড় তৈরির লক্ষ্যেই ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছে এমন উদ্যোগ। আর সেই এনসিএল টি-20কে সামনে রেখেই তামিম ইকবাল সারছেন নিজের অনুশীলন। Adib Ashraf, Cricfrenzy.
আবার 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 আবার।